বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইল নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। জমজম সুইচ কটনের সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে আমাদের কাছে। প্রতিনিয়ত জমজমের সুন্দর সুন্দর প্রিন্টই চলে আসছে, আমরা কালেকশনগুলো বেছে নিয়ে আসি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার, এত সুন্দর কাপড় আসছে এবার। মানে জমজম সুইচ কটন এমনি সবসময় সব থেকে বেটার, তারপরে এবার অনেক সুন্দর কাপড় আসছে। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা। আচ্ছা, একটা কথা বলে রাখি, কালার কিন্তু 100% গ্যারান্টি, মানে রং কস লাইফ টাইম, পুরা লাইফ টাইম গ্যারান্টি। যদি কখনো রং টং চলে যায় আমাদের কাছে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে ড্রেসটা, ডিজাইনটা জাস্ট খেয়াল করেন কি যে সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। একদম প্রিমিয়াম জমজম সুইচ কটন, এতটা সফট, এতটা কমফোর্টেবল এই কাপড়। আসলে যারা এখন পর্যন্ত জমজম পরেন নাই বা নেন নাই তারা অবশ্যই কিন্তু একটা জমজম পরেই দেখেন অন্তত। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্ট ফ্রি সাইজ থাকবে, 39-40 লম্বা আছে। প্রত্যেকটা প্যান্টের কলিতে কিন্তু কলি করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, হিউজ লম্বা চড়া একটা ওড়না দিচ্ছি। ওড়নাটা দেখলে আসলে দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর ওড়নাটা। এটা পুরো 5 হাত লম্বা আছে, 2.5 হাত বহর আছে, 2.5 হাতের বেশি বহর আছে। আমাদের ওড়নাগুলো অনেক লম্বা চড়া হয়। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর ওড়নাগুলো। মাত্র 1250 টাকা বাজেট করলে আপনারা জমজম সুইচ কটনের সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। অনেক পেজ আছে 1350, 1450, 1550 সেল করে, আমরা মাত্র দিচ্ছি 1250 টাকা করে। আমরা কিন্তু wholesale করে থাকি, আমাদের প্রচুর কালেকশন আছে জমজমের, আমাদের হিউজ কালেকশন জমজমের। আপনারা wholesale যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের প্রত্যেকটা জমজমের হচ্ছে মানে প্রিন্টের ছবি তোলা আছে, যারা বিজনেস পারপাসে নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো, তোলা ছবি আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন ডিজাইনটা, এটাও কিন্তু একদম নতুন আসছে, নিউ অ্যারাইভাল, খুবই সুন্দর প্রিন্টটাও। এটা হচ্ছে গলার দিকে এভাবে লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতায় লেস ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটা ব্যাক সাইডেও আপনারা সেম প্রিন্ট পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা। 100% কালার গ্যারান্টি, মানে লাইফ টাইম কালার গ্যারান্টি দিচ্ছি। সবাই আসলে কালার গ্যারান্টি চাই, তো আমরা আসলে এই ড্রেসগুলোতে পুরো লাইফ টাইম কালার গ্যারান্টি দিচ্ছি। এইটার যে প্যান্ট আছে, আমি এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। ম্যাচিংয়ে প্যান্ট থাকবে এটার, এই যে দেখেন ফ্রি সাইজে প্যান্ট পেয়ে যাবেন আপনারা। 38 থেকে 46 পর্যন্ত বডি আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করি, একদম আপনার ঘরের দরজায় আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে যাবে, আপনি তার থেকে প্রোডাক্ট দেখে রাখতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন জোস একটা ওড়না দিচ্ছি, এটাতেও হিউজ লম্বা চড়া থাকবে। এটা হচ্ছে ওড়নার ফুল ভিউটা।
দেখেন কি লম্বা চড়া ওড়না দিচ্ছি, একদম নামাজি ওড়না কিন্তু, 5 হাত লম্বা আড়াই হাত বহর নামাজি ওড়না। মাত্র 1250 টাকায় আপনারা সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। জমজম সুইচ কটন, যেটা পরে সব থেকে আরামদায়ক। এই গরমে এটা পরলে আপনার আসলে অনেক অনেক কমফোর্টেবল ফিল হবে। যারা wholesale পারপাসে নিতে চান, বিজনেসের জন্য, বিজনেস করার জন্য বা শোরুমের জন্য বা হচ্ছে মেলার জন্য, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাইকারিতে নিলে দামটা অনেক কমে যাবে। হ্যাঁ, মিনিমাম 8 থেকে 10 পিস ড্রেস নিলে আপনারা কিন্তু পাইকারি দামে পাবেন। 8 থেকে 10 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।